আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। সরাসরি সদরঘাট থেকে রাত 11টা সুরেশ্বর থেকে ছেড়ে যাবে নাইম মিম 2, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক 4। সুরেশ্বর রুটের মিরাজ 6 ও মানিক 4, নাইম মিম 2। এই লঞ্চগুলো চরমোনাইতে রিজার্ভ হয়েছে। ও ডাউনটা রুটের 4টি লঞ্চ রিজার্ভ হয়েছে। প্রিন্স আওলাদ, এমবি কাজল, স্বর্ণদ্বীপ প্লাস ও ইগল 10, এই 4টি লঞ্চ রিজার্ভ হয়েছে। পটুয়াখালী রুটের বেশিরভাগ লঞ্চ রিজার্ভ হয়েছে। কুয়াকাটা 1, প্রিন্স কামাল 1, প্রিন্স রাহেন 1, কাজল 7, প্রিন্স আওলাদ 7। তার পাশাপাশি পটুয়াখালী যেসব নৌযান আছে, শুধু এয়ার খান 1, সুন্দরবন 9, সুন্দরবন 14, এই তিনটা এখনও শিওর জানা নেই রিজার্ভ হয়েছে কিনা। এছাড়া সবগুলো রিজার্ভ হয়েছে। সুন্দরবন সিরিজে সুন্দরবন 16 ও 10, সুন্দরবন 7 রিজার্ভ হয়েছে চরমোনাইতে। পারাবত সিরিজের পারাবত 8, পারাবত 12 রিজার্ভ হয়েছে। 18 এখনও খবর পাওয়া যায়নি রিজার্ভ হয়েছে কিনা। এই সিরিয়ালের পারাবত 12, কীর্তনখোলা 10, কুয়াকাটা 2, অ্যাডভেঞ্চার 9 এসব রিজার্ভ হয়েছে। রিজার্ভ হয়নি যেগুলা বরিশালের, সেগুলো হচ্ছে সুন্দরবন 15, মানামি, অ্যাডভেঞ্চার 1, শুভরাজ 9, প্রিন্স আওলাদ রিজার্ভ হয়েছে। পারাবত 18 রিজার্ভ হয়নি এখনও। তো এতগুলো লঞ্চ মনে থাকে না কোনটা রিজার্ভ হয়েছে। নন্দীর বাজার রুটের তরঙ্গ 1 রিজার্ভ হয়েছে, মর্নিং সান 5 রিজার্ভ হয়েছে। আঁচল 6-এর খবর জানা নেই, যদি আপনারা কেউ জেনে থাকেন রিজার্ভ হয়েছে কিনা তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো সকালে শিডিউলটা বলে দিচ্ছি, সকাল 8টায় সুরেশ্বরের উদ্দেশ্যে প্রতিদিন একটি লঞ্চ পাবেন, নড়িয়া পাস অথবা সুরেশ্বর 1, এই দুটোর মধ্যে যে কোনো একটি লঞ্চ পাবেন প্রতিদিন সুরেশ্বরের উদ্দেশ্যে। এই লঞ্চ আবার সুরেশ্বর থেকে সেটা আসে বিকাল 4টায়। ও সকাল 8টায় যদি মিদ্যাহাটের ট্রিপ থাকে তাহলে মিদ্যাহাটের লঞ্চ ছাড়বে, আর যদি মুলাদির ট্রিপ থাকে মুলাদির লঞ্চ ছাড়বে। যে কোনো একটি লঞ্চ পাবেন, শোলা মুলাদি অথবা শোলা মিদ্যাহাটের। তো আজকে বরিশালের উদ্দেশ্যে পারাবতের ট্রিপ হিসাবে রোটেশন অনুযায়ী, কারণ গতকাল গেছে শুভরাজ ও সুরভি, সেই হিসাবে পারাবত 12 18 ট্রিপ। কিন্তু প্রথম ট্রিপ আছে প্রিন্স আওলাদ 10, দ্বিতীয় ট্রিপ আছে পারাবত 18।
তো প্রিন্স আওলাদ 10-এর সিঁড়ি লাগানো আছে। যাই হোক, যে দুটি যায় না কেন রাত 9টায় ছাড়বে, রাত 9টার পর ছাড়বে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12, রাত 8টা 30 মিনিটে। শুটিং চলতেছে, শুটিং চলতেছে নাটকের না কিসের জানা নেই। তো রাত 8:30টায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। শোলামুলাদির উদ্দেশ্যে আছে মহারাজ 7, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শোলামুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান 5, সন্ধ্যা 6টা 30 মিনিটে। শোলামুলাদি রুটের মহারাজ 7, মিতালি 4 ও মানিক 5 রিজার্ভ হয়েছে। অভিযান 5 রিজার্ভ হয়েছে কিনা জানি না, অভিযান 3 রিজার্ভ হয়েছে কিনা জানি না। অভিযান 3-এ রিজার্ভ হওয়ার সম্ভাবনা হইতে পারে বা জানা নেই। বাসনচরের উদ্দেশ্যে আছে রাজহংস 10, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। বাসনচর থেকে ছেড়ে আসবে সম্রাট 7 বিকেল 5টায়। তো বাসনচর রুটের সম্রাট 7, যুবরাজ 7 রিজার্ভ হয়েছে। রাজহংস 8 গতবার রিজার্ভ হয়েছিল, এবার যে কোনো একটি লঞ্চ রিজার্ভ হয়েছে, বাট জানি না। যদি কেউ জানে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী 1, সন্ধ্যা 6টায় ছাড়বে। চাঁদপুর বরিশাল ঘাট হয়ে যাবে। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান রাত 10টায় লঞ্চটি পাবেন। রাত 10টায় চাঁদপুর থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ 3-4, এখন থেকে সরি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাসরিফ 3-4। এখন থেকে বড় বড় দুটি লঞ্চই পাবেন, কারণ তাসরিফ 1 অথবা 2 এই হাকিমুদ্দিন রুটে চলাচল করে ডে সার্ভিসে। আর ওই হিসাবে তাসরিফ সিরিজের সবসময় একটি লঞ্চ দিত হাতিয়ায়, সেই কারণে বিআইডব্লিউটির নির্দেশ যে দুটি লঞ্চ চলাচল করবে হাতিয়া রুটে। যদিও তাসরিফ 1 অথবা 2 হাকিমুদ্দিন রুটে চলে, সেই হিসাবে ফারহান সিরিজের যে কোনো একটি লঞ্চ থাকবে তাসরিফের সাথে, কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে না। যেমন ফারহান 8 থাকবে। এর আগের টিপও দেখছেন তাসরিফ 2-এর সাথে ফারহান 8 গেছে, আজকেও তাসরিফ 1-এর সাথে ফারহান 8। তো বেতুয়ার উদ্দেশ্যে তাসরিফ 3 আছে প্রথম টিপে 7টা 45, ও তাসরিফ 4 আছে দ্বিতীয় টিপে 8টা 20 মিনিটে। বেতুয়া থেকে সেটা আসবে কর্ণফুলী 12 ও 13। মনপুরে হাতিয়ার উদ্দেশ্যে প্রথম টিপ আছে তাসরিফ 1 5:30টায়, দ্বিতীয় টিপ আছে ফারহান 8 তাসরিফ 2-এর ব্যানারে 6টার পর ছাড়বে। হাতিয়া থেকে দুপুর 12:30টায় ছেড়ে আসবে ফারহান 3 ও দুপুর 1টায় ছেড়ে আসবে ফারহান 10।
চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ের উদ্দেশ্যে আছে বন্ধন 5, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টার দিকে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল 8। কালাইয়া রুটের ধুলিয়া 1 ছাড়া সবগুলোই রিজার্ভ হয়েছে। চরমন্তাজের উদ্দেশ্যে আছে রেডসান 5, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। এই লঞ্চটি ধুলিয়া ঘাট হয়ে যাবে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে পারাবত 15। চরমন্তাজ রুটে সবকটা লঞ্চ রিজার্ভ হয়েছে। তো লালমোহনের উদ্দেশ্যে আছে প্রথম দিবে তরঙ্গ 7 6টা 35 মিনিটে, দ্বিতীয় ডিপ আছে শ্রীনগর 7 7টা 10 মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে আলারাফ 7 ও শ্রীনগর 8। লালমোহন রুটের তরঙ্গ 7 রিজার্ভ হয়েছে, মানিক 11 রিজার্ভ হয়েছে, প্রিন্স সাকিন মানে ক্যাপ্টেন রিজার্ভ হয়েছে, আলারাফ 7 রিজার্ভ হয়েছে কিনা জানি না, আর শ্রীনগর 7 8 এর খবরও জানি না। যাই হোক, এই লঞ্চগুলো ধুলিয়া ঘাট হয়ে যাবে। আগে তরঙ্গ 7 ধুলিয়া ঘাট ধরতো না, এখন ধুলিয়া ঘাট ধরবে। কাঠপট্টি থেকে লঞ্চ আসছে একটি, প্রচুর পরিমাণে যাত্রী ও মালামাল নিয়ে। তো ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক 1, লঞ্চ ছাড়বে সন্ধ্যা 7টায়। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী 10, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা 7টা 45 মিনিটে। গোসাইয়ের উদ্দেশ্যে আছে ইয়াদ 0, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। গোসাইয়ার থেকে ছেড়ে আসবে জাকির সম্রাট 4 বিকেল 5টায়। ও খেউপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে যাই 3-এর ট্রিপ, হয়তো কিছুক্ষণ পরেই আসবে। খেউপাড়া থেকে ছেড়ে আসবে জামাল 9। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।